প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা তোমাদের বইয়ের পঞ্চাশ পৃষ্ঠার নমুনা প্রশ্নমালার আলোকে বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান পরিচালনা করব। এই জন্য তোমাদের যা করতে হবে, যেহেতু এটা একটি দলীয় কাজ, মনে করো তোমাদের একই শ্রেণীর ছজন ছাত্রছাত্রীর সমন্বয়ে একটি দল গঠন করতে হবে। ধরে নাও যে দলের নাম হচ্ছে পলাশ। দলের যে সদস্য সংখ্যা রয়েছে, যারা রয়েছে দলের সদস্য হিসেবে, যেমন রাকিব, তনু, তপু, বিজয়, নীলা এবং শাহেদ, বৈজ্ঞানিক পদ্ধতিতে এই অনুসন্ধান পরিচালনা করবে। আর তোমাদের এই অনুসন্ধানের যে বিষয়বস্তু তা হচ্ছে স্থানীয়ভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোর কার্যক্রম পরিচালনা সম্পর্কে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান। এবার আসো বিদ্যালয়ের কাঠামো কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান। আমরা আজকের এই ভিডিওতে প্রশ্নমালা এক নিয়ে কথা বলবো, বইয়ের পঞ্চাশ পৃষ্ঠা, এবং এটা সমাধান করব। প্রশ্নমালা একের এক, বইয়ের পঞ্চাশ পৃষ্ঠা, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম প্রশ্ন, বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কিভাবে পরিচালিত হয়? অর্থাৎ তোমরা এক এই জন্য যা করবে, তো ধরে নাও যে তথ্যের উৎস নির্বাচন, আমরা একটা ধরে নিলাম যে রসুলপুর উচ্চ বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক, তার থেকে তোমরা সাক্ষাৎকার নেবে। তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারক, সাক্ষাৎকার গ্রহণ, অর্থাৎ তোমরা যে দলীয় কাজটি সম্পন্ন করবে এটা হচ্ছে তোমাদের সাক্ষাৎকার গ্রহণ পদ্ধতি। সময় বাজেট, মনে করো যে কাজটি দুই দিনের মধ্যে তোমাদের শেষ করতে হবে। সাক্ষাৎকার গ্রহণ, অর্থাৎ যার থেকে আমরা সাক্ষাৎকার গ্রহণ করব, ধরে নাও তিনি হচ্ছেন জনাব শফিক আহমেদ, প্রধান শিক্ষক, রসুলপুর উচ্চ বিদ্যালয়। অর্থাৎ রসুলপুর উচ্চ বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক জনাব শফিক আহমেদ, তার থেকে আমরা এই সাক্ষাৎকারটি গ্রহণ করব। তা আমাদের প্রথম প্রশ্নটি ছিল বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কিভাবে পরিচালিত হয়। তো প্রথম প্রশ্নের উত্তরে আমরা যে কথাটি লিখব সেটা হচ্ছে, বিদ্যালয়ের পাঠদান পরিচালনার জন্য আমার বিদ্যালয়ে দক্ষ প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী আছেন, যারা প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পাঠদান করিয়ে থাকেন। এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। দুই নম্বর প্রশ্নটি ছিল বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে কারা কারা যুক্ত আছেন। ধরে নাও তার উত্তরে তিনি বলেছেন তোমাদের যে বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সাথে এলাকার জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি, অভিভাবকদের প্রতিনিধি এবং শিক্ষকরা যুক্ত আছেন। তিন নম্বর প্রশ্ন, কিভাবে এসব দায়িত্ব বন্টন করা হয়? তার উত্তরে মনে করো তিনি বলেছেন যে বিদ্যালয়ের প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য দুই বছর পর পর আমাদের স্কুলে ম্যানেজিং কমিটির সদস্য নির্বাচন হয়। এতে একজন সভাপতি ও কয়েকজন অভিভাবক সদস্য নির্বাচিত হন। প্রধান শিক্ষক হিসেবে আমি সদস্য সচিব এবং দুই বা ততোধিক শিক্ষক প্রতিনিধি শিক্ষকদের ভোটে নির্বাচিত হন। তাদের সক্রিয় তত্ত্বাবধানে বিদ্যালয়ের কার্যক্রম পরিচালিত হয়। এটা ছিল তিন নম্বর প্রশ্নের উত্তর।
চার নম্বর প্রশ্নটি হলো, একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কি কি যুক্ত হলে আরও ভালো হতো বলে আপনি মনে করেন? এটা হচ্ছে চার নম্বর প্রশ্ন। তার উত্তরে মনে করে তিনি বলেছেন যে রসুলপুরের একমাত্র সরকারি উচ্চ বিদ্যালয় হিসেবে আমার বিদ্যালয়ের পড়াশোনার মান ভালো। তাছাড়া সম্প্রতি একাডেমিক পড়াশোনার মান বৃদ্ধির লক্ষ্যে শ্রেণীকক্ষগুলোতে আমরা মাল্টিমিডিয়া প্রজেক্টর যুক্ত করেছি। পাশাপাশি ম্যানেজিং কমিটির সাথে অভিভাবকদের মাসিক মতবিনিময় সভা চালু করতে যাচ্ছি চাচ্ছি। এতে বিদ্যালয়ের পাঠদান প্রক্রিয়া এবং শিক্ষার্থীদের মানোন্নয়নের ব্যাপারে সঠিক দিক নির্দেশনা পাওয়া সম্ভব হবে। এটা হচ্ছে চার নম্বর প্রশ্নের উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা আমরা নিজেদের থেকে করব। যেমন, শিক্ষার্থীদের বাৎসরিক শিক্ষা সফরের কোনো ব্যবস্থা রয়েছে কি? তোমরা এই প্রশ্নটি করতে পারো। মনে করো তিনি এই প্রশ্নের উত্তরে বলেছেন, হ্যাঁ, ব্যবস্থা আছে। প্রতি বছর বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের আমরা শিক্ষা সফরে নিয়ে যাই। এতে তারা জ্ঞান অর্জনের পাশাপাশি বিনোদনও উপভোগ করে থাকে। এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, বিদ্যালয়ের সার্বিক নিরাপত্তার জন্য কি ব্যবস্থা রয়েছে? ছয় নম্বর প্রশ্নের উত্তরে মনে করো তিনি বলেছেন, বিদ্যালয়ের সার্বিক নিরাপত্তার জন্য আমরা ইতিমধ্যে পঞ্চাশটি সিসি ক্যামেরা স্থাপন করেছি। হয়তো সব প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা নাও থাকতে পারে, তোমরা প্রশ্নটা অন্যভাবেও করতে পারো। অর্থাৎ যে প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা থাকবে হয়তো তা সেই প্রতিষ্ঠানের ব্যাপারে তোমরা এই প্রশ্নটি করতে পারো। সর্বশেষ যে প্রশ্ন, আপনার বিদ্যালয়ে খেলাধুলা এবং জাতীয় দিবস পালনের কি কোনো ব্যবস্থা আছে? তার উত্তরে মনে করে তিনি বলেছেন, হ্যাঁ, প্রতি বছর জানুয়ারি মাসে আমরা বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে বার্ষিক ক্রীড়া সপ্তাহ পালন করি। তারপর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে ক্রীড়া সপ্তাহে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। এছাড়া বছরব্যাপী বিভিন্ন জাতীয় দিবসে বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন, আলোচনা সহ অনুষ্ঠান, প্রদর্শনী সহ নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই হচ্ছে ষাটটি প্রশ্নের উত্তর। তো আশা করি খুব সহজে বুঝতে পেরেছ তোমরা এই বিষয়টি। এটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের কার্যক্রম ও কাঠামো সম্পর্কিত অনুসন্ধান, তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের পঞ্চাশ পৃষ্ঠার যে প্রথম প্রশ্নমালাটি। এর পরের প্রশ্নমালাটি হচ্ছে এর পরের প্রশ্নমালাটি হচ্ছে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান, প্রশ্নমালা দুই। তো এই বিষয়ে আমরা পরবর্তী ভিডিও আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা নতুন রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।